আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আজকেও নতুন একটি ভিডিও শুরু করলাম। আর আমার ভিডিওটা আজকে শুরু করছি বাংলাদেশ এবং আমেরিকা আমাদের পরিবারের কিছু কাজকর্ম নিয়ে। আমার মেয়েরা কেমন আছে বাংলাদেশে, ওরা কি করে, কেমন আছে, তো আপনারা আমার মেয়েদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আজকে আমি একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করব। আজকে চিকেন গ্রিল করব স্বাস্থ্যকরভাবে, চুলায় করব না, আজকে আমি এয়ার ফ্রায়ারে করব তেল ছাড়া। এটা এখন আমি একটু প্রি হিটে দিয়ে দিব। এখন আমি এয়ার ফ্রাইটাকে তিনশো পঞ্চাশ ফারেনহাইটে প্রি হিট করে নিব। গতকালকে এটা আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম, এখন আমি এগুলোকে গ্রিল করে নিব। চিকেনগুলোকে আট ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম নর্মাল ফ্রিজে, এখন আমি নামিয়ে নিলাম। এয়ার ফ্রাইটা আমার প্রি হিট হয়ে গেছে। এখন আমি এখানে একটা একটা করে দিয়ে দিব, দেখি কয়টা জায়গা হয়। এখানে আমার দুইটা লেগ পিস আছে বড় বড়, মনে হচ্ছে দুইটা হবে না, লেগ পিসগুলো একদম বড় বড়, তো আমি ছোট করে কাটি নাই, তো এখন আমাকে একটা একটা করে দিতে হবে। এবার একটা দিয়ে নিলাম প্রথমে, এটা হওয়ার পরে আমি বাকিটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি দশ মিনিটের জন্য এটা গ্রিল করার জন্য দিয়ে দিলাম এক পাশ। দশ মিনিট পরে আবার আরেক পিঠ করে নেব। তো
একটা লেগ পিস হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি আরেকটা দিয়ে দিছি। আর এই তো দেখেন একটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা, আর খুব সুন্দর মতো ফ্রাই হয়েছে।
একটা হয়ে গেছে, আর একটা হচ্ছে,
একদম স্বাস্থ্যকরভাবে তেল ছাড়া, কালারটাও সুন্দর আসছে, ফ্রাইটাও খুব ভালো হয়েছে।
হয়ে গেছে।
এই যে আম্মু দেখো, আজকে আমরা তোমার ভিডিও দেখে গরুর মাংস রান্না করতেছি। তোমাকে অনেক মিস করতেছি। আর আমরা অনেক কিছুই রান্না করি তোমার ভিডিও দেখে। সেদিন পুডিং বানাইলাম, আজকে মাংস রান্না করব। আর মাংসটা কেমন হয় ওইটারও একটা ভিডিও দিব তোমাকে। তুমি তোমার ভিডিওতে আমাদের এই ভিডিওটা অ্যাড করে দিও। এই যে আমাদের ট্যালেন্ট।
আমার ছোট্ট দুই মেয়ে মিম ফাতেমা, তারা তাদের আব্বুকে নিয়ে খুবই হ্যাপি আছে। তারা আমাকে অনেক মিস করতেছে, রুতবামণিকে অনেক বেশি মিস করতেছে। এখন তাদের মন ভালো করার জন্য তারা এখন ঘুরতে গেছে, শপিং করতেছে।
এটা নিব। আমাকে ছবি তুলে।
মু মিস you আম্মু। আম্মু থাকলে আম্মুকে নিয়ে আসতাম। এই যে মা, দেখো আমরা আজকে কোথায় যাই। আম্মু তুমি গেস করো তো কোথায় যাই, একটু পরে দেখাচ্ছি ভিডিওতে, দাঁড়াও। এই যে
দেখেন আমার মেয়েরা আমার সাথে কত মজা করে। তারা শপিং করতে যাবে আমি জানি, কিন্তু কোথায় যাবে বলে যায় নাই। ভিডিও কল দিয়েছে, আমি তো বুঝেই গেছি তারা বসুন্ধরা গেল।
আম্মু মিস you. এই যে মা, মা কেমন করে ফাহিমার জামা কিনা হয়নি দেখে এখন ওর মন খারাপ।
আমি সবসময় আমার মেয়েদেরকে নিয়ে চিন্তা করি, আম্মু তোমরা কেমন আছো? তো এখন তারা কেমন আছে আমাকে তো দেখাইলো, এবং দেশের অবস্থা কি সেটাও দেখাইলো। দেখেন কিভাবে আন্দোলন চলতেছে রাস্তাঘাটে, অবস্থা খুবই খারাপ, সেটাও আমাকে দেখাইলো। তো সবাই ভালো থাকেন এবং আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।